বন্ধুরা, আমরা এমন একটা গ্রহতে বসবাস করি, সেটাই ব্রহ্মাণ্ডের সবথেকে অনন্য গ্রহ, আর তার নাম হলো পৃথিবী। পৃথিবী কোটি কোটি বছর ধরে জল, হাওয়া, বাতাস দিয়ে আমাদের একটা বাসযোগ্য বায়ুমণ্ডল দিয়ে বাঁচিয়ে রেখেছে। আজ প্রযুক্তিবিদ্যায় মানুষ এতটাই উন্নতি সাধন করেছে যে বর্তমানে মানুষের কাজ মেশিন নিয়ে নিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের এই পৃথিবীটা সৃষ্টি হলো কিভাবে? প্রথম থেকেই কি পৃথিবী সবুজে পরিপূর্ণ একটা গ্রহ ছিল? আজকের মতো হওয়ার জন্য পৃথিবীকে কতগুলো বছর অপেক্ষা করতে হয়েছে? পৃথিবীর অস্তিত্বের আগে এখানে কি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের কোটি কোটি বছর পিছনে ফিরে যেতে হবে। এমন কোন ঘটনা ঘটেছিল যার জন্য পৃথিবীর এরকম একটা গঠন তৈরি হলো? তাহলে চলুন সময়ের অনেকটা অতীতে ফিরে যাওয়া যাক, আর পৃথিবীর উৎপত্তি কিভাবে হয়েছিল সেই রহস্যের উপর থেকে পর্দা ওঠানো যাক। আমরা এখন পিছিয়ে এসেছি প্রায় চারশো ষাট কোটি বছর আগে। তখন এখানে ছিল কেবলমাত্র ধুলো আর পাথরের মেঘ। তারপরে এই ধুলো আর পাথরের মেঘকে মহাকর্ষ বল এক জায়গায় একত্রিত করেছিল। তাই এই মেঘের বেশিরভাগ অংশ একই জায়গায় এসে একত্রিত হয়েছিল। এই মেঘের অংশগুলোই পরবর্তীকালে ধীরে ধীরে একটা নক্ষত্রের জন্ম দেয়, আর তারপরেই ধীরে ধীরে সূর্য তৈরি হয়। এই নবজাতক সূর্যই মেঘের মধ্যে থাকা নিরানব্বই দশমিক নয় শতাংশ গ্যাস আর ধূলিকণাকেই নিজের মধ্যে নিয়ে নেয়, আর বাকি ধুলো আর গ্যাস মিলে একটা ডিস্কের আকার ধারণ করে। তারপর নবজাত সূর্যের চারপাশে ধুলো আর পাথরের টুকরো প্রদক্ষিণ করতে থাকে। এখনও পর্যন্ত কোনো গ্রহের সৃষ্টি হয়নি, কিন্তু ধীরে ধীরে আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে সূর্যের চারদিকে ছড়িয়ে থাকা ধুলো আর পাথরের টুকরো মহাকর্ষ বলের কারণে পরস্পরের সাথে সংযুক্ত হচ্ছিল। আর কয়েক লক্ষ কোটি বছর কেটে যাওয়ার পর এই পাথরের টুকরো আর ধুলো মিলে একটা গোলাকার পিণ্ডের আকার ধারণ করে। এর মধ্যে একটা পাথরের পিণ্ড সূর্য থেকে একটা বিশেষ জায়গায় জন্ম নেয়, আর ওই পিণ্ডই হলো পৃথিবী। তখন আমাদের পৃথিবী ছিল একটি আগুনের পিণ্ডসম, অর্থাৎ অত্যন্ত উষ্ণ। অথচ তখন কল্পনা করাও মুশকিল ছিল যে সেদিনের সেই পৃথিবী আজ একটা বসবাসযোগ্য গ্রহে পরিণত হবে। যখন পৃথিবী সৃষ্টি হয় তখন তার অবস্থা নরকের চেয়েও খারাপ ছিল। তখন যদি স্পেস স্যুট ছাড়া আমরা এই পৃথিবীতে নামতাম তাহলে আমাদের শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। তখন পৃথিবীর পুরো ভূভাগ জ্বলন্ত লাভায় পরিপূর্ণ ছিল। সেখানে মানুষের পক্ষে বেঁচে থাকা তো দূরের কথা, পা রাখারও সাধ্য ছিল না। পৃথিবীতে তখন কোনো বায়ুমণ্ডল ছিল না, আর ছিল না কোনো স্থিতিশীল জলবায়ু। কিন্তু আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে আমাদের পৃথিবীর সাথে এমন একটা ঘটনা ঘটে যা আমাদের পৃথিবীকে সম্পূর্ণ বদলে দেয়। তখন ব্রহ্মাণ্ডের অন্য একটা গ্রহ পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। তার আকার ছিল মঙ্গল গ্রহের মতোই, কিন্তু কেউ জানত না যে পরবর্তীকালে এই ঘটনাই পৃথিবীর জন্য ভালো হবে।
যার জন্য পৃথিবীর সম্পূর্ণ বদল ঘটতে চলেছে। আর প্রতি সেকেন্ডে পনেরো কিলোমিটার গতিবেগে সেটা পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই গতিবেগে থিয়া নামের গ্রহটা পৃথিবীকে এসে ধাক্কা দেয়। এই সংঘর্ষের ফলে হালকা পদার্থের সমস্ত টুকরোগুলো সারা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, আর পৃথিবীর চারদিকে পাথরের টুকরো ছড়িয়ে পড়ল এবং সেগুলো পৃথিবীর চারদিকে ঘুরতে ঘুরতে একটা রিংয়ের আকার ধারণ করল। পরবর্তীকালে মহাকর্ষ বলের জন্য সেগুলো একত্রিত হয়ে একটা গোলাকার পিণ্ড সৃষ্টি করল। জানেন কি ওই পিণ্ডটা কি ছিল? সেটা ছিল আমাদের চাঁদ। সে সময় যদি পৃথিবীর সাথে এই ঘটনা না ঘটত, তাহলে আজ আমাদের চাঁদেরও কোনো অস্তিত্ব থাকতো না। আর চাঁদ না থাকলে একটা স্থিতিশীল নিয়মিত জলবায়ুর পরিমণ্ডলও তৈরি হতো না, পৃথিবীতে ঋতুরও পরিবর্তন ঘটত না। চারশো পঞ্চাশ কোটি বছর আগে চাঁদের বয়স খুব একটা বেশি ছিল না, আর তখন পৃথিবীও ছিল একটা নবজাতক গ্রহ। তখন পৃথিবীতে ছিল শুধুই লাভা আর পাথরের ঢিবি। কিন্তু দীর্ঘ সময় কেটে যাওয়ার পরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করলো আর ভূপৃষ্ঠও কঠিন হতে শুরু করলো। কিন্তু নাইট্রোজেন আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মিশ্রণের কারণে আমাদের পৃথিবী তখনও খুব দূষিত ছিল। তখনও পর্যন্ত পৃথিবী জীবজগতের বসবাসের উপযোগী একটা মজবুত বাস্তুতন্ত্র তৈরি করে উঠতে পারেনি। আর তখন পৃথিবীতে জলেরও কোনো চিহ্ন ছিল না। এদিকে সৌরমণ্ডলের বিভিন্ন গ্যাস জায়ান্টরা নিজেদের অবস্থার পরিবর্তন করছিল, আর এই পরিবর্তনের জন্যই সৌরমণ্ডলের গ্রহাণু, উল্কাপিণ্ড এবং ধূমকেতুদের মধ্যে একটা মাধ্যাকর্ষণজনিত টান তৈরি হচ্ছিল আর সৌরমণ্ডলের গ্রহগুলোর দিকে ঠেলছিল। তার মধ্যে এসে পড়েছিল সৌরমণ্ডলের অভ্যন্তরীণ গ্রহগুলো বুধ, শুক্র, পৃথিবী আর মঙ্গল। পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ কোটি বছর পরে এর উপরে উল্কাবৃষ্টি হতে থাকে। এই ঘটনাকে লেট হেভি বোম্বারমেন্ট বলা হয়। কয়েক লক্ষ কোটি বছর ধরে পৃথিবীর সাথে এই ঘটনা ঘটে চলতেই থাকে। আর এই উল্কাবৃষ্টির থেকে আমাদের চাঁদও ছাড় পায়নি, যার প্রমাণ হিসেবে আজও চাঁদের গায়ে গহ্বরগুলো আছে। এই সময় আমাদের চাঁদ খুবই উষ্ণ ছিল। এই ধূমকেতু আর গ্রহাণুগুলোর মধ্যে কিছু কিছু নিজেদের সাথে জলও এনেছিল, আর তাদের মাধ্যমে পৃথিবীতে বহুল পরিমাণে জল এসে পৌঁছায়। কোটি কোটি বছর ধরে পৃথিবী আর চাঁদের উপর এই উল্কাবৃষ্টি হতেই থাকে। কোটি কোটি বছর পরে ধীরে ধীরে পৃথিবীতে বহু জল একত্রিত হয়, আর তার ফলে পৃথিবীতে একাধিক মহাসাগর এবং মেঘের জন্ম হয়। এদের সাথেই পৃথিবীতে নাইট্রোজেন আসে, কিন্তু তা সত্ত্বেও পৃথিবীতে প্রাণের জন্ম হয়নি, কেননা তখনও পৃথিবীতে অক্সিজেনের চিহ্ন ছিল না।
পৃথিবীর বায়ুমণ্ডল তখনও সুস্থির হয়নি, তখনও পৃথিবীতে জীবনের অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। তিনশো আশি কোটি বছর আগে এই গ্রহাণুগুলো তাদের সাথে কেবল জলই আনেনি, এনেছিল কার্বন, প্রোটিন, খনিজ, অ্যামোনিয়া অ্যাসিড প্রভৃতি। এখান থেকেই পৃথিবীর পরিস্থিতি বদলাতে শুরু করে। আর তখন সমুদ্রের গভীরে তাপমাত্রা অনেক কম ছিল, আর এখানে সূর্যের উষ্ণতাও খুব একটা পৌঁছাচ্ছিল না। তারপর সমুদ্রের গভীরে থাকা খনিজ এবং রাসায়নিক পদার্থগুলো মিলেমিশে জীবনের বীজ তৈরি করে। এগুলো ছিল এককোষী জীব, এদের ব্যাকটেরিয়া বলা যেতে পারে। ওই ব্যাকটেরিয়াগুলো কঠিন পরিস্থিতিতেও নিজেদের মানিয়ে নিয়েছিল, কিন্তু তারপরে এই ব্যাকটেরিয়াগুলো সংখ্যায় ধীরে ধীরে এত বাড়তে থাকে যে সমুদ্রের জলে এই ব্যাকটেরিয়াই পরিপূর্ণ হয়ে যায়। কোটি কোটি বছর পরে এই ব্যাকটেরিয়ার সংখ্যাই এত বৃদ্ধি পায় যে তারা পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা পাথরের মতো রূপ নিয়ে নেয়। কিন্তু আজকের মতো পৃথিবীতে রূপান্তরিত হয়ে ওঠার জন্য একটা বিশাল পরিবর্তনের প্রয়োজন ছিল, আর তার জন্য প্রয়োজনীয় ছিল অক্সিজেন। কিন্তু অক্সিজেন আসবে কোথা থেকে? ওই সময় সমুদ্রের গভীরে কিছু অদ্ভুত বিক্রিয়া ঘটতে শুরু করে। এই ব্যাকটেরিয়াগুলো সূর্যের রশ্মি নিয়ে সেগুলো বিশ্লেষিত করে তা থেকে অক্সিজেন তৈরি করতে শুরু করে দেয়। এভাবেই পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেন আসে, আর এই অক্সিজেনই আমরা শ্বাস নিই। ওই ব্যাকটেরিয়াগুলো যে অক্সিজেন তৈরি করত তা যথেষ্ট ছিল না, কিন্তু কোটি কোটি বছর ধরে যে অক্সিজেন তৈরি করেছিল তা নেহাত কম ছিল না। ফলে পৃথিবীর বায়ুমণ্ডল অক্সিজেনে পরিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু তারপরেও কয়েকশো কোটি বছর ধরে পৃথিবীতে বহুকোষী জীবনের কোনো অস্তিত্ব ছিল না। আর পৃথিবী তখন জলে এতটাই পরিপূর্ণ ছিল, পৃথিবীতে অসংখ্য দ্বীপের সৃষ্টি হয়েছিল। কিন্তু ভূপৃষ্ঠেও কিছু কিছু বদল ঘটতে থাকে, ফলে ভূপৃষ্ঠের অনেক প্লেট চলাচল করতে শুরু করে। তার ফলে সবাই পরস্পরের সাথে জুড়তে শুরু করে এবং সুপার কন্টিনেন্টের জন্ম হয়। তখন পৃথিবীর উষ্ণতা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আজ থেকে প্রায় পঁচাত্তর কোটি বছর আগে পৃথিবী দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এরপর থেকেই ধীরে ধীরে পৃথিবী আজকের অবস্থায় রূপান্তরিত হতে শুরু করে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।